আরে ভাই কি করতেছেন?
আরে ভাই, গরমের দিনে লোডশেডিং এর দিন শেষ ভাই।
লোডশেডিং এর দিন শেষ,
এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
পঞ্চাশ ঘন্টা কি ফ্যান আনছেন ভাই?
জি ভাই। ভাই ডিফেন্ডার ফ্যান অরিজিনাল, এই যে নাম দেখেন K T H five nine six eight.
অরিজিনাল Model number সহ ভাই আসলেই পঞ্চাশ ঘন্টা চলবে, একবার চার্জ দিবে?
জি, মডেল নাম্বার সহ। আসলে পঞ্চাশ ঘন্টা চলবে এক জি, এক একবার চার্জে এক স্পিডে পঞ্চাশ ঘন্টা।
কি কোন ভাই, এটা কি ফ্যান আনছেন?
জি ভাই, অবশ্যই বাতাস হবে, দেখাবো, এই যে দেখাচ্ছি।
বাতাস হইব? দেখান তো দেখি। আবার কি ভাই? হাই হাই ভাই, ফ্যান ধরলেন না,
না, ফ্যান ধরলাম না, রিমোটে।
রিমোটে চলে।
হ্যাঁ
ওরে বাপরে বাপ, একবার তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু হয়ে গেছে। দেখেন মা বোনদের এবং ভাই বোনদের যারা আছেন সবার কিন্তু কষ্ট কিন্তু শেষ হয়ে গেল। জাদুর একটা ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। ভাই আপনার ফ্যান তো শুধু আমার দিকে বাতাস দেয়, ডানে বামে বাতাস হবে?
জি, সব দিকে ডানে বামে সব দিকে যাবে।
ওরে ভাই ঘুরে ঘুরে বাতাস দিবে।
জি, ঘুরে ঘুরে বাতাস দিবে। আপনি মন চাইলে উপর দিকে উঠাই দিলেন, মন চাইলে নিচের দিকে নামাই দিলেন, সব দিকে।
আরে চমৎকার, এত কিছু ভাই।
হ্যাঁ অবশ্যই।
ব্যাটারি ভালো হবে তো? কত ভোল্ট?
ব্যাটারি সিক্স অ্যাম্পিয়ার করে, সিক্স অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি।
মানে ছয় ভোল্টের দুইটা ব্যাটারি, মানে বারো ভোল্টের।
জি, ছয় ভোল্টের, বারো ভোল্টের ব্যাটারি।
মানে মানুষের কিডনি ছিল আগে দুইটা, ফ্যানেরও দুইটা।
হ্যাঁ, ফ্যানের এখন দুইটা।
আরে বাপরে বাপ, দেখেন মানে চমৎকার একটা ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। লোডশেডিং এ কিন্তু কষ্টের দিন শেষ। কিন্তু ভাই আমাদের তো ভাই লোডশেডিং এর সময় মোবাইল চার্জ দেওয়া লাগে, ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা আছে। এই যে পিছনে দেখেন, এই যে এটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, আর এটা দিয়ে আর সৌরবিদ্যুৎ আছে অনেকের বাড়িতে দেশ গ্রামে, তো সৌরবিদ্যুৎ দিয়ে এটা চার্জ দিতে পারবেন।
কই ভাই? ওরে ভাই, হুম হুম ভাই দাম কি অনেক বেশি হবে?
না ভাই, দাম বেশি হবে না।
মাত্র
মাত্র আগে এটার দাম ছিল দশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা অফারে মাল দিতেছি এক হাজার, এক হাজার থেকে দুই হাজার টাকা কম, আট হাজার পাঁচশো টাকা।
হুম অনলি কালার হবে।
অনলি আট হাজার পাঁচশো টাকা। জি,
এই দেখেন এটা কিন্তু সাদা চলে গেল, এই পাশে কিন্তু কমলা সুন্দরীও কিন্তু আছে। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই সাইডে, এই সাইডে ব্ল্যাক কালার আছে।